কিছু খাবার নেওয়ার জন্য। তো এই ক্ষেত্রে একটু দেখলাম যে খাবারের দাম বেড়ে গেছে, তো আসলাম এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা কে কত করে মানে পাখির খাবার কিনতেছেন একটু আমাদেরকে জানাবেন। তো আমি আপনাদেরকে এখন লাইভ দেখাবো যে পাখির খাবারের বর্তমান দাম কেমন। চলুন। তো এইখানে আপনারা যে মিলেট মিক্সটা দেখতেছেন, এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা করে, যেটা আগের চেয়ে বিশ টাকা করে বাড়ছে দাম। তারপরে হচ্ছে আপনার সূর্যমুখীর বিচি দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে একশো আশি টাকা করে কেজি, দেশি ছোটো যেটা আছে ওইটা। আর সিড মিক্স এখানে যেটা দেখতে পাচ্ছেন, এটা নাকি একশো আশি টাকা করে কেজি, এই যে সিড মিক্স। আর মিনারেল ব্লকগুলো পঁচিশ টাকা ছিল, এখন নাকি তিরিশ টাকা করে। বিটের ব্লকগুলো এখন নাকি এক পিস তিরিশ টাকা করে, আগে ছিল বিশ টাকা, ওটা ছিল পঁচিশ টাকা। আর সিড মিক্স এটা হচ্ছে একশো চল্লিশ টাকা করে। ভাই স্যার কেজি দিও না? হ্যাঁ,
তো দুশো আশি করে হইলে কত আসে?
দুশো আশি করে কত? পাঁচশো ষাট।
পাঁচশো ষাট। তাহলে পাঁচশো ষাট টাকা দেন।
হ্যাঁ
আপনি
তোর ভাই পেঁয়াজ গেলে চার কেজি দিও না, আরে দিও না, অতুন দিয়ে আধা কেজি।
চার কেজি দিই তো।
তো বিয়ের সঙ্গে দিয়ে চার কেজি কিনছি একশো চল্লিশ টাকা করে। আর বেশি নিয়ে প্ল্যানিং ছিল, কিন্তু দাম বেড়ে গেছে। আর এই প্যাকেট এগুলো নাকি একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা করে। মিলেট মিক্স নাই?
কিসের?
মিলেট মিলেট
নেই। কিসের জন্য? কার খাবার?
এখান থেকে এখান থেকে আমাকে আধা কেজি দাও এখান থেকে।
আধা কেজি।
হ্যাঁ, সূর্যমুখী বিচি দেখতে পাচ্ছেন এখানে। আসলে এখন পাখি অনেকে পাখি পোষা তো ছেড়ে দিছে, আর আমরা যারা এখনো আছি হাল ছাড়ি নাই, আসলে আমাদের জন্য এটা অনেক বেশি ব্যথিত ব্যাপার। আসলে পাখির খাবারের দাম অনেক বেশি বেড়ে গেছে। আমি আসছি আপনাদেরকে একটু দেখাইলাম যে পাখির খাবারের দাম কি পরিমাণ যে বাড়ছে, আপনারা তো লাইভ দেখাইলাম আপনাদেরকে।
আপনারা এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একশো আশি টাকা করে কেজি, যেটা আগে ছিল একশো ষাট, এখন একশো আশি টাকা। তারপরে সূর্যমুখীর বিচি যেটা দেশি, ওই ছোটো যেটা দেখতে পাচ্ছেন, ওইটা নাকি একশো আশি টাকা করে কেজি। এইটা এটা আমি কিছুদিন আগেও নিয়েছিলাম একশো পঞ্চাশ টাকা করে কেজি। আর অনেকগুলো খাবার তো এখন নাই, সাপ্লাই নাকি নাই।
আর কত?
ইয়া দিও সূর্যমুখীর বিচি দিও আধা কেজি, এক পা দিও, এক পা, এক পা, হ্যাঁ এক পা দাও। আর যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একশো চল্লিশ। ইন হতে পারে ভাইয়া। দেখতে পাচ্ছেন মিনারেল ব্লক তিরিশ টাকা করে, আগে ছিল পঁচিশ টাকা। তারপর সিড মিক্স এটা হচ্ছে একশো আশি টাকা। আর এটা হচ্ছে এগুলো হতে করে ভাইয়া বিটা ব্লক বিশ টাকা। আর ইবে বিশ টাকা। ওই দোকান ছিল আমার কাছে পঁচিশ টাকা। তো বুঝতে পারতেছেন খাবারের আসলে অনেক দাম, অনেক দাম বাড়ছে খাবারের। এখন পাখি পোষাটা অনেক কষ্ট হয়ে যাবে। আর আমরা যারা এই সেক্টরের মধ্যে এখনো আছি, মনে হয় না এই সেক্টরটা আর বেশি দিন ধরে রাখা যাবে, কারণ যে পরিমাণ পাখির খাবারের দাম বাড়ছে অনেক টাফ। আমি আসছিলাম আজকে মানে পুরা পনেরো দিনের জন্য আমি নিয়ে যাব খাবার, কিন্তু মনে হচ্ছে না আমি নিতে পারবো, কারণ অনেক দাম। কেজি প্রতি আপনার বিশ টাকা পঁচিশ টাকা করে বাড়ছে খাবারের। পাঁচ টাকা দশ টাকা বাড়লে একটা কথা, এটা একদম টু মাচ বাড়ছে। তো কি করা? তো আপনারা যারা লাইভটা দেখতেছেন, আপনারা কি কত করে নিচ্ছেন বাজরিগারের সিড মিক্স, ককাটেলের সিড মিক্স আর সূর্যমুখী বিচিটা এখন বেশি দরকার, যেহেতু এখন শীতের সময়। S N K four six six मेरे डिलीवरी किधर है भाई? आप तो इंडिया से है तो मुझे नहीं पता प्रोसेसिंग क्या है बांग्लादेश से इंडिया में पाखी पठाने के लिए, डिलीवरी करने के लिए, तो मुझे तो वो नहीं पता प्रोसेसिंग क्या है। अगर आपको मालूम है तो मुझे टेक्स्ट कर दीजिए और मेल कर दीजिए, तो मैं ज़रूर कोशिश करूँगा आपके पास पाखी पाठाने के लिए। एक बार तो मैं ज़रूर ज़रूर पठाऊंगा, आपके पास ज़रूर भेजूंगा। तो आपको कुछ पता है तो मुझे इन्फॉर्म कर दीजिए। তো ভিউয়ার্স, এ হচ্ছে অবস্থা বর্তমান। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাই বার্ডস বাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেন না এখন করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অন্য সময় অন্য একটা জায়গা থেকে দেখা হবে। আল্লাহ হাফেজ।